ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা নিয়ে আমাদের এই আলোচনা। আজ এই আলোচনায় আমরা শ্রীমা সারদা দেবীর বলা খুবই শিক্ষণীয় কিছু গল্পকথা নিয়ে আলোচনা করব। শ্রীমা কথা প্রসঙ্গে প্রায়ই গল্পের মতন করে ভক্তদের কাছে ঠাকুরের সম্বন্ধে অনেক কথা বলতেন। একবার কথা প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে, বিশেষ বিশেষ লোক তার সঙ্গে এসেছেন। এই নরেন সপ্তঋষির মধ্যে প্রধান ঋষি, তিনি তো শত ঋষির মধ্যে বলতে পারতেন, তা না বলে সেই বড় সাতজনের মধ্যে একজন বলেছেন। অর্জুন যোগী হয়ে এলেন। তেমন প্রধান প্রধান কটি থাকে, অনেক থাকে কি? টোকো আম অনেক পাওয়া যায়, ফজলি আম কি বেশি পাওয়া যায়? সাধারণ লোক কত জন্মাচ্ছে মরছে। এইসব সর্বপ্রধান যারা, তাঁরাই ভগবানের কার্যের জন্য সঙ্গে সঙ্গে আসেন। আমাদের মা কথা প্রসঙ্গে ঠাকুরের সম্বন্ধে যেসব কথা বলেছেন, সেসব কথা জানার পর স্বাভাবিকভাবেই আমাদের মনে দুটি প্রশ্ন আসে। প্রথম প্রশ্নটা হলো, আমরা সবাই এটা জানি যে আমরা এখন যে যুগে বাস করি সেই যুগটার নাম কলিযুগ। আর এই কলিযুগে শুরু হয়েছে অনেক বছর আগেই। কিন্তু শ্রীমা বললেন ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, কেন শ্রীমা এই কলিযুগের এই সময়টাকে সত্যযুগ বললেন? অর্থাৎ মায়ের কথা অনুযায়ী ঠাকুরের আবির্ভাবের পর থেকে কলিযুগের এই সময়টাকে শ্রীমা সত্যযুগ কেন বললেন এবং সত্যযুগ যে শুরু হয়েছে সেটাই বা কেন বললেন? এটা প্রথম প্রশ্ন গেল। আর দ্বিতীয় প্রশ্নটা হলো, শ্রীমা যে কথা ঠাকুরের সম্বন্ধে বলেছিলেন তার মধ্যে এক জায়গায় বলেছেন টোকো আম ও ফজলি আমের কথা। এখন প্রশ্ন হলো, শ্রীমা টোকো আম ও ফজলি আমের উদাহরণ দিয়ে আমাদের কি বোঝাতে চেয়েছেন? অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে বা এই উপমার সাহায্যে শ্রীমা কোন প্রসঙ্গ তুলে ধরেছিলেন বা কোন শিক্ষা দিয়েছিলেন? এটা হলো দ্বিতীয় প্রশ্ন।
এখন আমরা সবার প্রথমে প্রথম প্রশ্নটার উত্তর জেনে নেব, এর পরের পর্বে দ্বিতীয় প্রশ্নটার উত্তর জানব। শ্রীমা সারদা দেবী বলেছিলেন, ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের মনে একটা প্রশ্ন আসে, ঠাকুরের আবির্ভাবের অনেক বছর আগে থেকেই তো কলিযুগ আরম্ভ হয়েছে, আর ঠাকুর তো কলিযুগেই জন্ম গ্রহণ করেছিলেন, তাহলে আমাদের মা তো এটা ভালোভাবেই জানতেন, কিন্তু তবুও শ্রীমা কেন এই কথা বললেন যে ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ শুরু হয়েছে? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের সত্যযুগ সম্বন্ধে সংক্ষেপে কিছু কথা জেনে নিতে হবে। প্রথম, সত্যযুগে মুনি ঋষিদের সংখ্যা ছিল বেশি, আর এই মুনি ঋষিদের মধ্যে পুরুষ ও মহিলা উভয়ই ছিলেন। দ্বিতীয়, সত্যযুগে মুনি ঋষিদের মধ্যে অনেকেই সংসার জীবন যাপন করতেন, অর্থাৎ সংসারী ছিলেন, কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেও তারা ঈশ্বরের আরাধনার জন্য বেশি সময় দিতেন। তৃতীয়, সত্যযুগে মানুষ সম্পূর্ণ ঈশ্বরের উপর নির্ভর করে চলত, ফলে তারা অনেক বেশি হাসি খুশি ও আনন্দে থাকত। চতুর্থ, সত্যযুগে ত্যাগী ও গৃহীরা মাঝে মাঝেই একত্রিত হয়ে ঈশ্বরের আরাধনা অর্থাৎ পূজা পাঠ, হোম, যজ্ঞ এসব নিয়ে মেতে উঠত এবং সবাই একসঙ্গে প্রসাদ গ্রহণ করত। পঞ্চম, সত্যযুগে মানুষের খাদ্য খাবার খুবই সাধারণ ছিল। তারা সকালে পূজা পাঠ, জপ ধ্যান সেরে সামান্য জলখাবার খেত, দুপুরে যা খাবার খেত খাওয়ার আগে ঈশ্বরকে নিবেদন করে তারপরে খেত, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা বন্দনা, জপ ধ্যান সেরে রাতে অল্প কিছু খেয়ে শুয়ে পড়ত। ষষ্ঠ, সত্যযুগে মানুষ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত আর ভোরবেলা অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ত। বলা হয় সূর্য ওঠার আগেই ঘুম থেকে তারা উঠত এবং উঠে প্রার্থনা, জপ ধ্যান, স্তব স্তুতি, ঈশ্বরের সাধনা এসব করত। সপ্তম, সত্যযুগের মানুষ সব সময় সত্য পথে চলত, সত্য কথা বলতো, সৎকর্ম করত এবং সত্যস্বরূপ ঈশ্বরের প্রতি মন রেখে সেবাভাব নিয়ে, অর্থাৎ যা করছি সব ঈশ্বরেরই সেবা করছি, এই ভাব নিয়ে জীবনযাপন করত।
তাহলে সত্যযুগ সম্বন্ধে উপরিউক্ত যে সাত রকমের কথা আমরা জানলাম, এই কথার মধ্যে থেকে এখন আমরা দেখব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই কলিযুগে আবির্ভাবের পরে কলিযুগের মধ্যে এমন কি কি পরিবর্তন ঘটেছিল যেটা দেখে বা বুঝে আমাদের মা শ্রীমা সারদা দেবী এই গুরুত্বপূর্ণ অথচ সাধারণ দৃষ্টিতে অবিশ্বাস্য এমন একটি কথা বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আবির্ভাবের সময় থেকে কলিযুগের মধ্যে এবং মানুষের জীবনযাত্রার মধ্যে কি কি পরিবর্তন হয়েছিল এখন আমরা সেই দিকটা আলোচনার মধ্যে আনব। এক নম্বর, ঠাকুরের আবির্ভাবের সময়, আবির্ভাবের আগে ও পরে বাংলায় এবং সারা দেশে বা বলা যায় ঊনবিংশ শতাব্দীতে শুধু বাংলায় নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অনেক সাধক সাধিকারা ছিলেন। ঠাকুরের আবির্ভাবের পরেও অনেক সাধক সাধিকার জন্ম হয়েছে। এদের মধ্যে বেশিরভাগ সাধক সাধিকার জীবন সত্যযুগের মুনি ঋষিদের মতোই ছিল। দুই নম্বর, ঠাকুর এই ধরাধামে আসার সময় সঙ্গে করে কলমির দল নিয়ে এসেছিলেন। কলমির দল মানে ত্যাগী ও গৃহী সাধক সাধিকার দল, যারা এই কলিযুগে এসে সত্যযুগের ত্যাগী ও গৃহী মুনি ঋষিদের মতো জীবনযাপন করে কলিযুগের মানুষদের ঈশ্বরে মন রেখে ত্যাগের দ্বারা ভোগের শিক্ষা দিয়ে গেলেন। তিন নম্বর, সংসার জীবনে শত সমস্যার মধ্যেও কিভাবে ঈশ্বর আরাধনা করে, কিভাবে ঈশ্বরের উপর বিশ্বাস রেখে এবং কিভাবে মনকে বিষয়মুখী থেকে ঈশ্বরমুখী করে জীবনযাপন করা যায়, সেটা ঠাকুর আসার পরেই এই কলিযুগের মানুষের মধ্যে ভালোভাবে সেটা জানতে এবং বুঝতে সুবিধা হয়েছে এবং কলিযুগের মানুষ এটা ভালোভাবে জেনে এবং বুঝে সেভাবেই জীবনযাপন করতে শুরু করেছে। চার নম্বর, ঠাকুর আসার আগে ঈশ্বরের উপর থেকে, বিশেষ করে ঈশ্বরের সাকার মূর্তি থেকে মানুষের বিশ্বাস প্রায় সম্পূর্ণরূপে উঠে গিয়েছিল। কিন্তু ঠাকুর আসার পরে তাঁর শিক্ষার প্রভাবে সত্যযুগের মতো কলিযুগের মানুষের মনে ঈশ্বরের উপর বিশ্বাস ফিরে এসেছে এবং এই ঈশ্বর বিশ্বাস নিয়ে তারা জীবনযাপন করতে শুরু করেছে। মানুষ আগের থেকে অনেক মানসিক শান্তি ও হাসি খুশি আনন্দে জীবন কাটাতে পারছে, কারণ তারা সেই সত্যযুগের মতন করে এই কলিযুগে জীবনযাপন করতে শুরু করেছে।
পাঁচ নম্বর, সত্যযুগে যেমন ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ত্যাগী ও গৃহী ভক্তরা প্রায় সবাই মিলে বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠানে মাঝে মধ্যেই ঈশ্বরের আরাধনা, পূজাপাঠ, হোমযজ্ঞে মেতে সবাই আনন্দের সঙ্গে উৎসব উদযাপন করত। এই কলিযুগে ঠাকুরের আবির্ভাবের পর থেকে তাঁর শিক্ষার প্রভাবে সত্যযুগের মতো ধর্মের মধ্যে ভেদাভেদ প্রায় অনেকটাই মিটে গিয়েছে এবং বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠানে ত্যাগী ও গৃহী ভক্তরা একত্রিত হয়ে ঈশ্বরের আরাধনা, পূজাপাঠ, হোমযজ্ঞে মেতে সবাই আনন্দের সঙ্গে উৎসব উদযাপন করে থাকে। ছয় নম্বর, কলিযুগে ঠাকুর আসার পর থেকে তার শিক্ষায় মানুষের খাদ্য গ্রহণের মধ্যেও অনেক পরিবর্তন এসেছে। এখন বেশিরভাগ মানুষই সকালে প্রার্থনা, জপ ধ্যান, পূজা পাঠ করে তারপরে খাবার খায় এবং বেশিরভাগ খাবারই ভগবানকে নিবেদন করে খায়। সাত নম্বর, শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের পর থেকে সত্য যুগের মতো কলিযুগেও ত্যাগী ও অনেক বেশি সংখ্যক গৃহী ভক্তের মধ্যে রাতে তাড়াতাড়ি ঘুমানো ও ভোরবেলা ঘুম থেকে উঠে প্রার্থনা, জপ ধ্যানের প্রবণতা অনেক বেড়েছে। আট নম্বর, কলিযুগে ঠাকুর আসার আগে মানুষের মধ্যে স্বার্থপরতা, মিথ্যা কথা বলা, মিথ্যাচার করা, মন ও মুখের মিল না রেখে চলা, অসৎ কর্ম করা, হিংসা বিদ্বেষ করা, অবিশ্বাস করা, সন্দেহ করা, এইসব আসরিক গুণের প্রবণতা অনেক বেশি ছিল। কিন্তু ঠাকুর আসার পরে তাঁর শিক্ষায় এবং তার ত্যাগী ও গৃহী শিষ্যদের শিক্ষায় এই কলিযুগেও আবার সত্যযুগের মানুষের মতো সততা, সত্য কথা বলা, মন মুখ এক করে রেখে চলা, সৎকর্ম করা, সন্দেহের অভাব, বিশ্বাস, অহিংসা এবং সর্বোপরি সেবাভাব নিয়ে কাজ করা, অপরকে সাহায্য করা ও উপকার করার মতন প্রবণতা মানুষের মধ্যে অনেক বেড়েছে। এখন এই উপরোক্ত আলোচনা থেকে এটা আমরা খুব সহজেই বুঝতে পারি যে বা বুঝতে পারলাম শ্রীমা সারদা দেবী কেন বলেছিলেন ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে। সুতরাং আমাদের শ্রীমায়ের বলা এই কথাটি আমাদের সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ ও অসাধারণ একটি কথা, যার এক বর্ণ অবিশ্বাস্য নয়, ভুল নয়, কথাটা সম্পূর্ণটাই ঠিক। যে সত্যি আমরা যদি একটু ভালোভাবে চিন্তা করি বা উপরিউক্ত এই আলোচনাটা যদি একটু ভালোভাবে বুঝি, তাহলেই আমরা এটা খুব সহজেই বুঝতে পারবো যে শ্রীমা সারদা দেবী যে কথাটি বলেছিলেন যে ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে, সেটা এই কলিযুগে প্রায় অনেকটাই সত্য হয়ে উঠেছে এবং ধীরে ধীরে এই কথাটা সম্পূর্ণই সত্য হয়ে উঠবে এবং সবাই এটা বিশ্বাস করতে শুরু করেছে এবং পরে পরে আরও বিশ্বাস করবে এবং এইভাবেই তারা জীবনযাপন করবে। সুতরাং মায়ের এই কথার কোনো তুলনা নেই, কারণ শ্রীমা সারদা দেবী স্বয়ং জগদ্ধাত্রী এবং তিনি এই যে চারটে যুগ, সবার প্রথমে সত্যযুগ, তারপরে ত্রেতা যুগ, তারপর দ্বাপর যুগ এবং এখন কলিযুগ, এই চার যুগেই তো তিনি এসেছিলেন। তিনি তো জানেন সত্যযুগে কেমনভাবে মানুষ জীবনযাপন করেছে, ত্রেতা যুগে কীভাবে করেছে, দ্বাপর যুগে কেমন করে করেছে, এখন কলিযুগে কীভাবে করছে, সেটা মায়ের সবই জানা। জানা নয় শুধু, নিজের চোখে দেখা। এবং সেই অভিজ্ঞতা থেকেই শ্রীমা যেহেতু চার যুগেই এসেছিলেন এবং তাই তিনি এই কথাটা এত জোর দিয়ে এবং বিশ্বাসের সঙ্গে সবাইকে বলতে পেরেছিলেন। তাই শ্রীমায়ের কথায় সম্পূর্ণ বিশ্বাস করে আমাদের চলতে হবে এবং আমরাও যাতে এই সত্যযুগের মানুষের মতন হয়ে উঠতে পারি। এই কলিযুগেও আমরা সত্যযুগের জীবনযাপন করব এবং আমাদের এই জীবনযাপনের মধ্যে দিয়েই এই কলিযুগ সত্যযুগে পরিণত হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।